Hello বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে হচ্ছে এগারোটা দশ। তা এখন থেকে একটা আমি নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। তা বন্ধুরা, সকাল সকাল উঠে আজকে সকালবেলা উঠে দেখি বৃষ্টি পড়ছে। কাল সারা রাত মনে হয় বৃষ্টি হয়নি, যাই হোক সেই যে বিকেলের দিকে কমে গেল, আর বৃষ্টি হয়নি। এবার সকালবেলা উঠে দেখি বৃষ্টি হচ্ছে, মানে অল্প অল্প, এখন আর হচ্ছে না, যার যেন না হয় ঠাকুর। আমি বেড কাভার দুই ঘরে দুটো বেড কাভার সার্ফে ভিজিয়েছি, কাচবো। সকালে কতগুলো কাচা হয়েছে সব মেলা রয়েছে, একটু একটু রোদ্দুর উঠছে। ঠাকুরকে ডাকছি আর বৃষ্টি হোস না, ভালো লাগছে না, জামা কাপড় না শুকালে ভালো লাগে বলো? তা যাই হোক, তা চলো বন্ধুরা, সব কাজটা সেরে চান পুজো সেরে এই যে চা হয়ে গেছে আমার, দেখো চা, আর সাথে আছে এই যে এই বিস্কুট, এইটা দেখো শেষই হচ্ছে না, এই বিস্কুট দিয়েই খাবো। আর রান্না সকালে ডাল ভাত রান্না হয়ে গেছে, আর কিছু করবো না, একটু ভাজাভুজি করে নেবো। আর তোমাদের দাদাভাই খেয়েই বেরিয়ে গেছে। আর মাল আমার কমপ্লিট, এখন আর মাল নেবো না এক সপ্তাহ। তাই চলো বন্ধুরা, অনেক কাজ আছে মাথায়, দেখি যদি সুযোগ পাই শ্যাম্পুটা করে নেবো। চলো সারাদিনের ব্লগটা দেখতে থাকো, পরে কথা হচ্ছে। তোমাদেরকে তো বললাম যে বিছানা বেড কাভার টেভার সব ভিজিয়েছি সার্ফে, সব এতক্ষণ ধরে সব কাচা ধোয়া করলাম, সব ছাদে মেলে দিয়েছি। দেখো কি সুন্দর রোদ্দুর উঠেছে, দেখো রোদ্দুর উঠেছে। তো যাই হোক, সব কেচে দিয়েছি, কাঁচা হয়ে গেছে। দেখো মাথায় তেল দিয়েছি, এখন শ্যাম্পু করব। তা চলো তোমাদের একটু দেখিয়ে দিই, আমি সব কেচে মেলে দিয়েছি। এই দেখো বন্ধুরা, কত জামা কাপড় সব কাচা হয়েছে। এগুলো সব আগের দিনের সব ভেজা ছিল, রোদে দিয়ে দিয়েছি। এই যে সব, এই যে দুটো বেড কাভার এদিকে একটা, আর এই যে এদিকে একটা, সব কাঁচা হয়েছে। এই যে এগুলো সব কাঁচা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের দেখলে সব কাঁচা হয়ে গেছে, আর রোদ্দুরটাও উঠেছে ভালো। তাহলে চলো আমি মাথায় তাড়াতাড়ি করে শ্যাম্পুটা করে নিই, একটা বাজে, চলো পরে কথা হচ্ছে। বন্ধুরা দেখো মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে আবার একটু চান করলাম, চান করে ঘরে চলে এসেছি। আবার বৃষ্টি নেমে গেছে, খুব জোর না, ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে। তা যাই হোক, চাদর দুটো, বিছানা বেড কাভার দুটো একটু একটু শুকিয়েছে। তা যাই যাই হোক, অনেকটা জামা কাপড় ভালো গরম হয়েছে, রোদ্দুরটা একটু উঠেছিল সকালের দিকে। তোমরা তো দেখলে আমি কত কিছু মেলেছিলাম, কত কিছু কেচেছিলাম।
তা যাই হোক, এখন আমি খাওয়া দাওয়া করবো। আর তার আগে আমি কি রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই, চলো। দেখো বন্ধুরা, এই যে চালতে দিয়ে ডাল করা হয়েছে, এই যে চালতে দিয়ে ডাল করেছি। আর এটাতে ভাত আছে, এই যে ভাতটা অল্প করেই করেছি সকালে, কেন তোমাদের দাদাভাই তো অনেক দেরিতে আসে। তার আর এইদিকে দেখো একটু বেগুন ভাজা করে নিলাম, এখনই করছি, এখনই আর কি করলাম বেগুন ভাজাটা, এই যে। আর এইদিকে দেখো কারকল ভাজা হচ্ছে। ভাজাগুলো সকালে করিনি কেন, অত সকালে তো একদম ঠান্ডা হয়ে যাবে। আর অল্প করে তো ভাত করেছিলাম তোমাদেরকে বললাম। আর এই দেখো এই যে ভাত আমি আবার পরে করেছি, তবে সকালে উচ্ছে ভাতে দিইনি, এই এখন ভাত করলাম, এর মধ্যে আমি উচ্ছে ভাতে দিয়ে দিয়েছি। বন্ধুরা চলো এখন একটু খাওয়া দাওয়া করবো, চলো পরে কথা হচ্ছে, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দেখো চলে এসেছি, সন্ধে টন্ধে দিয়ে সব মানে সন্ধে টন্ধে দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর বিকেলের তো সমস্ত কাজ টাজ করেই নিয়েছি, নিয়ে দেখো রেডি হয়ে গেছি, একটু বেরোচ্ছি, কিছু কেনাকাটা আছে, চলো কিনে নিয়ে এসে তারপরে তোমাদের কি কি কিনি সবই তোমাদের দেখাবো। চলো তাহলে যাওয়া যাক। বন্ধুরা তখন তো বেরোলাম একটু, তা আমি বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ আগেই চলে এসেছি। এসে অনেকক্ষণ আগে তখন সাড়ে নটা বাজে, এসে একটু চা খেলাম। চা খেয়ে তা আমি এখন ভিডিওটা শেষ করবো। তা কি কি কিনলাম চলো তোমাদের একটু দেখাই। দেখো বন্ধুরা, সবার ফার্স্টে দেখাই, দেখো আমার পাখা, যে পাখাটা দিয়ে ঠাকুরকে হাওয়া করা হয় সেই পাখাটা আমার একটু নষ্ট হয়ে গেছে। দেখো আমি একটা পাখা কিনলাম, আর এই যে একটা ময়ূরের পালক কিনলাম, এই যে দেখো। আর এই যে গোপালের আর একটু খেলনা কেনা হলো, আর এই চেনগুলো কেনা হয়েছে, দাঁড়াও খুলে দেখাচ্ছি। এই দেখো এই চেন কিছু কেনা হয়েছে। আর এখানে তিনটে এই যে কাপড় পাতার জন্য কেনা হয়েছে। দেখো গোপালের সেদিনকে খাট ফাট আনা হলো না, এই দেখো বালিশ, তোষক, এই যে মশারি, এই দেখো মশারি, এইগুলো সব কেনা হয়েছে। তা বন্ধুরা তোমরা তো দেখলে আমি কি কি কিনেছি। তাই ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করব। তা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।